মার্কিন যুক্তরাষ্ট্রের পতাকায় কয়টি তারা আছে? 50। 80 দিনের মধ্যে বিশ্বজুড়ে বইটি কে লিখেছেন? Jules Verne. মানুষের কয়টি দাঁত সাধারণত দুইবার বৃদ্ধি পায়? 20। কোন গ্রহের চাঁদ গ্যানিমিড? বৃহস্পতি। নিচের কোনটি সামাজিক নেটওয়ার্কিং সেবা নয়? মাইক্রোসফট। কোন ভিটামিনের অভাবে স্কার্ভি হয়? Vitamin C. কোন দিনে আন্তর্জাতিক যুব দিবস পালন করা হয়? 12ই আগস্ট। নিউটনের গতির দ্বিতীয় সূত্রের গাণিতিক সূত্র কোনটি? F equals to ma। Dollar নিচের কোন দেশের মুদ্রা নয়? মেক্সিকো। নোবেল পুরস্কার প্রথম কোন সালে প্রদান করা হয়? 1901।